নমস্কার, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি এবং শুভ শারদীয়ার একদম প্রাককালে দাঁড়িয়ে সবাইকে শ্রেণীভেদে শারদীয়ার শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাচ্ছি। আর আজকে আমি আপনাদের নিয়ে এসেছি স্বপ্ন পূরণের একটা গ্রাম, বিশ্বের বড় দুর্গার গ্রামে। বিশ্বের বড় দুর্গা অর্থাৎ কামালপুরের পৃথিবীর সবচেয়ে উচ্চতম দুর্গা ঠাকুরের গ্রামে। আর আমার সামনে পড়ে রয়েছে এই একটা অংশ, আর ক্রেন এখনও রয়েছে, ক্রেন দিয়ে সমস্ত কিছুই সেট করা হয়ে গেছে। আর দুর্গা ঠাকুরের মূর্তিটা বা মাথাটা এখন পুরোপুরি ওখানে লাগানো হবে, তাহলে সব কমপ্লিট হয়ে যাবে। কি করে আসবেন এখানে সেটা বলবো এই ভিডিওর মধ্যে দিয়ে। তাছাড়া এই ভিডিও থাকছে দুটো স্পেশাল চমক, একটা শহর থেকে গ্রামমুখী পুজো, আরেকটা এই দুর্গা ঠাকুর অস্ত্র ত্যাগ করেছে, কোনো অস্ত্র থাকবে না এই দুর্গা ঠাকুরের, এটাই হচ্ছে থিম। তো স্কিপ না করে দেখতে থাকুন, অনেক কিছু জানতে পারবেন এবং একটা ভালো অভিজ্ঞতা হবে আজকের ভিডিওর মধ্যে দিয়ে। তো এইখানে চারিদিকে মেলা বসেছে, প্রচুর লোকজন এসছে এবং অনেক ধরনের দোকান চলে এসছে। খাবারের দোকান থেকে শুরু করে ওদিকে নাগরদোলনা, ড্রাগন, ওটা হচ্ছে বড় বড় বাচ্চাদের নাগরদোলনা, বড়দের রয়্যাল মোমো, সমস্ত কিছুই রয়েছে এখানে। মোটামুটি এই চাষের ক্ষেতটা পরিপূর্ণ হয়ে গেছে পুরো একটা মেলার প্রাঙ্গণে, শুধুমাত্র এই বড় দুর্গা ঠাকুর বা বিশ্বের উচ্চতম দুর্গা ঠাকুর বা বৃহত্তম দুর্গা ঠাকুরও বলা যায় এই বিষয়টার জন্য। তো আমরা আরেকটু সামনে যাব, সামনে গিয়ে দেখাবো। মোটামুটি ব্যারিকেড রয়েছে ওখানে, কিন্তু এখান থেকে নতুন ব্যারিকেড তৈরি করা হচ্ছে, যেই ব্যারিকেডগুলো দিয়ে এন্ট্রি এক্সিট এইগুলো দেখানো হবে। মোটামুটি সামনে আসা, ঢোকা, ভেতরে যাওয়া, বাইরে যাওয়া, এই বিষয়গুলো দেখানো হবে। তবে যেহেতু এটা চাষের মাঠ সেহেতু একটু এবড়ো খেবড়ো রয়েছে, উঁচু নিচু, কিন্তু যদি যেই বিষয়গুলো বা যেই এন্ট্রি এক্সিট পথগুলো করা হবে সেগুলো সমান করা হবে। আর আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম বড় দুর্গার পুরোপুরি সামনে। আর সামনে লাইটের যেই রোটা করা হয়েছে, এখানে প্রায় 20 থেকে 25টা লাইট রয়েছে। এই টাওয়ারে রয়েছে অনেক লাইট, এই টাওয়ারে রয়েছে প্রচুর লাইট। দিনের বেলা একই রকম লাগছে, রাত্রেবেলা এসে একদিন দেখার চেষ্টা করবো কত সুন্দর লাগে। রাত্রেবেলা এই লাইটগুলো যখন পড়বে প্রতিমার গায়ে, তখন প্রতিমাটা কত সুন্দর লাগে দেখতে, সেটাও আপনাদের দেখাবো।
এটা শিল্প গ্রামের।
সামনে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা, আর এপাশে রয়েছে সেই দুর্গার কারিগর। কেমন আছো?
হ্যাঁ, ভালো মোটামুটি। এই যে স্যার আর আমি এখন এই যে দেখাবো, স্যার আর আমি এখন এই ব্যারিকেডের কাজে এখন নিয়ে ব্যস্ত রয়েছি।
আমি একটা জিনিস দেখাচ্ছি, ব্যারিকেড এখানে আসবে,
না এটা হ্যাঁ, এটা কি একটা দেখো, আমাদের তো সেফটি সিকিউরিটি একটা জায়গায় রয়েছে, আমরা সবসময় রয়েছি। তো যেভাবে যাতে কোনো রকম কোনো দুর্ঘটনা না ঘটে, সবাইকে যাতে একটা সুষ্ঠুভাবে সুন্দর শৃঙ্খলভাবে যাতে আনা যায়, সেই জন্যেই আমরা
মূর্তিটা কখন উঠছে?
মূর্তিটা খুব তাড়াতাড়ি, আর সামান্য একটু কাজ আছে, মোটামুটি আর আধা ঘন্টার মধ্যে মূর্তি উঠে দাঁড়িয়ে যাবে।
আর দুর্গা ঠাকুরের 10টা হাতে, মানে আর 4 4 8টে হাতে 8টা অস্ত্র থাকবে উপরে।
এবছর আমাদের আর একটা থিম করা হয়েছে, যেটা তোমরা পরে আস্তে আস্তে পাবে, মা দুর্গা অস্ত্র ত্যাগ করেছে। তো এটাও অস্ত্রগুলো আমাদের নিচে দিয়ে আঁকা থাকবে, সেটা একটা অন্যরকম থিমে আসবে, সেটা আমরা এটা একটা প্ল্যানে আছে।
মানে শুধু বিশ্বের বড় দুর্গার সাথে সাথে একটা থিমও আছে, মা দুর্গা অস্ত্র ত্যাগ করেছে।
মা দুর্গা অস্ত্র ত্যাগ করছে, তো এটাই শান্তির একটা বার্তা আমরা দিচ্ছি সমস্ত জায়গায়।
আচ্ছা আচ্ছা, শান্তির বার্তা, অস্ত্র ত্যাগ করছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে অস্ত্র ধরেই ছিল তো শান্তি ফিরিয়ে আনার জন্যে।
হ্যাঁ, না না, এটা ব্যাপারটা হচ্ছে দেখো, আমরা এখানে সব ধরনের বার্তা দিচ্ছি, সামাজিক বার্তা থেকে শুরু করে সমস্তটা। থিমটা আমরা বলেছি ছোট মূর্তির ক্ষেত্রেও একটা অন্য ধরনের বার্তা আছে, যেটা কিনা একটা গ্রামীণ একটা মহিলা, সেইভাবে আমরা মাকে তুলে ধরছি, যে যেটা আসে সেটাও একটা আর্টের ভাব থাকবে। তো এটাই আর কি
সেটা কোথায় আছে? ওই মূর্তিটা কি ক্লাবে আছে?
হচ্ছে। খুব তাড়াতাড়ি আসবে, খুব তাড়াতাড়ি সামনে আসবে, দু একদিনের মধ্যে সামনে আসবে।
আচ্ছা আচ্ছা, এই এখন কি আজকে তো উদ্বোধন, তাই তো?
আজকে উদ্বোধন এখনও আমরা বলতে পারছি না, কারণ আমাদের মূর্তিটা রেডি হোক, মানুষ দেখছে, প্রতীকী উদ্বোধন যেটা হয় সেটা আমরা করব, অসুবিধা নেই।
এবার কি হাইটটা রিভিল করা যায়?
না, এখনও যাবে না, সেটা যা আছে এখন সবাইকে বুঝে নিতে হবে।
মানে বিশ্বের উচ্চতম হচ্ছে এটা ঠিক, কিন্তু হাইট কথা হচ্ছে
আমি বলছি এটাকে দেখতে পাচ্ছ তো তোমরা তো দেখো কতটা হচ্ছে, মা সুন্দর একটা পারফেকশন আছে, এবং শাড়ির অংশগুলো যখনই লেগে যাবে একটা সুন্দর জায়গা আসবে।
দেখতে পারছি মোটামুটি আমরা, হ্যাঁ আমরা অনেকটা দূরে দাঁড়িয়ে আছি, মোটামুটি ওইখান থেকে 150 মিটার দূরে দাঁড়িয়ে আছি, সেই জায়গা থেকে দেখছি অনেকটা উঁচু, কিন্তু আমাদের চোখ এক্স্যাক্ট মেপে বলতে পারবো না কতটা রয়েছে, ওর জন্য এটা রিভিল করা যাচ্ছে না, তাই তো? এটা রিভিল করবো।
না না, একটা কি আমরাও মাপিনি এবছর, আমরা মাপিনি। আমাদের যেটা ছিল একটা স্ট্রাকচার যেটা আমরা তৈরি করেছিলাম, তো সেটা মানুষের সামনে আসার কথা, এটাই আমাদের ছিল।
আর Guinness book of world record সেই বিষয়ে,
না, ওটা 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 নিয়ে এখনও কোনো কথা হবে না, ঠিক আছে, ওটা যা পরে
আচ্ছা ওটা ওই বিষয়ে এখন চুপ থাকা যাবে।
ঠিক,
মোটামুটি সন্ধ্যাবেলা লাইটিং পড়লে এই দৃশ্যটা দিনের বেলাতে একরকম দেখা যাচ্ছে।
একটু অপেক্ষা করো। না, ওটাকে বলেছি একটা অভ্রের কাজ আছে, যেটা স্টোন এন্ড ডাস্টের কাজ, স্টোনের কাজ আছে, ওটা তার নেবে বলে, হ্যাঁ, স্টোন ডাস্টের কাজ আছে, যার কারণে সেটাকে অলরেডি গতকালকেই একটু লাইটিং শো হয়েছিল, তার সাথে যতটা ছিল সুন্দর লাগছিল, আমিও খেয়াল করছিলাম। তো আশা করি সবার ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, মানে দিনের বেলা একরকম লাগছে দেখতে সুন্দর।
একটা দেখো, একটা আর্টের তো একটা ফর্ম আছে, আমরা যে ফর্মটা দিচ্ছি এটাকে সম্পূর্ণ একটু মানুষের মানে কি বলবো, একটু কমার্শিয়াল টাইপেরও আসছে, যেটা কিনা মানুষের মধ্যে একটা মানুষের ভালো লাগা থাকে, আর্টটাও সবার সামনে আসে, মানে সহজবদ্ধ যেটাকে বলে।
আচ্ছা,
একটা আর্টটা দেখো অত সহজ নয়, সবাই বুঝতে পারবে। আমি আর্টটাকে যদি একটা সীমিত গণ্ডির মধ্যে রেখে দিই, ধরো আমার আর্টটা বুঝতে পারবে তারাই যারা আর্টিস্ট, তো এরকম জায়গা নয়, আর্টটা মানুষের মধ্যে পৌঁছে যায় এমন একটা আর্টকে সাধারণ মানুষের মধ্যে পৌঁছে, এটাই আর যে আমরা একেবারে বাংলার গ্রামের মানুষ বুঝতে পারে এরকম আর্ট নিয়ে আমরা কাজ করি।
একদম, হ্যাঁ, তার সাধারণ মানুষ বুঝতে পারবে, এটাই তো মানে সার্থকতা আর্টের। আমি গত দুদিন এসেছিলাম, অপূর্বদের সাথে দেখা হয়েছিল, তোমার সাথে দেখা হয়নি, ওর জন্য আমি এই প্রশ্নটা জিজ্ঞাসা করতে পারিনি। আজকে তোমার সাথে দেখা হয়েছে তাই জিজ্ঞাসা করছি। এই শুধুমাত্র বড় দুর্গা পুরো প্যান্ডেল এটা আলাদা বিষয়, আর শিল্প হাব যেটা তৈরি হচ্ছে, বড় দুর্গা শিল্প হাব যেটা আর্ট ভিলেজ, সেটা কেমন চলছে?
বড় দুর্গা আর্ট ভিলেজ যেটা আমরা বলেছি, হ্যাঁ না সেটা আছে, সেটারও আছে, হ্যাঁ সেই সাথে সব কিছুই হচ্ছে, একটা নয় দুটো নয়, আরও অনেক মূর্তির অর্ডারও রয়েছে, তো চলছে, সমস্তটাই চলছে।
আচ্ছা আচ্ছা,
এবার গ্রামীণ অর্থনীতি যেটা মজবুত করার জন্য আমরা করছি সেটা করছি। এবং আরও তোমাদের একটা বলি, এই পুজোতে কোনো রকম স্পন্সরশিপ কোনো কোম্পানির কোনো ইয়ে নেই।
কিচ্ছু নেই, সমস্তই পুরো গ্রামের।
তো এই মুহূর্তে মানে কি বলবো, বড় দুর্গা যেটা হচ্ছে সেটা গ্রামের টাকায়, এবং এটাকে বলেছি সারা বাংলার আবেগ। যদি কেউ মনে করে এখানে 2 টাকা দিয়ে সেও সাহায্য করতে পারে এখানে, তো এটা kamalpur নেবে, কারণ এই পুজোটা এমন একটা আবেগের পুজো রয়েছে যেটা কিনা সারা বাংলার লোক তাকিয়ে রয়েছে। এবং এই পুজোটাকে kamalpur সারা বাংলার উদ্দেশ্যে কেন, সারা ভারতবর্ষের উদ্দেশ্যেই সবাইকে সমান অধিকার এবং সবাইকে সমান নিজের পুজো বলার সুযোগ দিয়েছে।
সর্বশেষ বার্তা কি জনসাধারণের জন্য?
বার্তা অবশ্যই আসবে, ভালো পুজো দেখতে আসবে, এটা বলবো। শহর থেকে গ্রামমুখী এই প্রথম কোনো পুজো, এটা আসবে সবাই।
অনেক ধন্যবাদ এবং খুব ভালো কথা বলে শেষে শহর থেকে গ্রামমুখী পুজো, সবাই গ্রাম থেকে শহরে পুজো দেখতে যায়, এই প্রথম শহর থেকে গ্রামমুখী পুজো।
ধন্যবাদ। এটাই আমার একটা বললাম, এটাই।
হ্যাঁ, এটা খুব ভালো লাগলো। যাই হোক, আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই। এখানে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় দুর্গার মূর্তি মুখ, যেটা উপরে এখন লাগানো হবে। আর এখানে ক্রেনও চলে এসছে, এক্ষুনি লাগানো হবে এবং এর ওপরে মাথা সেট করার পর পুরোপুরি দুর্গার একটা পরিপূর্ণ রূপ পাবে। আর ওপরে অনেক মানুষজন উঠে রয়েছেন এবং এই বিষয়গুলো ওখানে সেট করা হবে। যে চূড়াগুলো রয়েছে সেগুলোও সেট করা হবে এবং গয়নাও সেট করা হবে। গয়না সেট করার পরে ওপরে তোলা হবে। তবে আমি যদি জুম করে দেখাই, দেখতে পারবেন ওপরেও কিছু মানুষ রয়েছেন বা কিছু শ্রমিক রয়েছেন, তারা ওপরে থেকে পুরো বিষয়টা দেখাশোনা করছেন এবং সাজাচ্ছেন। আর ক্রেনও চলে এসছে এখানে। মূর্তিটা এখনই তোলা হবে, মূর্তি তোলা শুধুমাত্র বাকি, মূর্তি বাদে বাদবাকি সমস্ত অংশগুলো তোলা হয়ে গেছে। দুর্গা দেবীর মুখটা খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে এবং তার পাশে রয়েছে অভ্র দিয়ে বিভিন্ন রকম কাজ, এবং এর যে কালার শেডিংটা রয়েছে, কালার শেডিংটাও দারুণ সুন্দর লাগছে। দূর থেকে দেখলে দিনের বেলা একরকম লাগছে এবং রাতের বেলা যখন আলো পড়বে তখন এটা আরও সুন্দর হয়ে যাবে। তবে এইটুকুতেই যথেষ্ট সুন্দর লাগছে। আর এখানে দেখতে চলে এসছে প্রচুর লোকজন, এটা মোটামুটি এখানে আলোচনা চলছে কি করে উপরে তোলা হবে, আর পাশে মেলা পুরো বসে গেছে। আজকে তৃতীয়ার দিন, তৃতীয়ার দিনে আজকে উদ্বোধন হওয়ার কথা। যদি এটা পুরোপুরি দুর্গা ঠাকুরের মাথার অংশটা যদি ওপরে বসাতে পারে তাহলে আজকে উদ্বোধন হবে। তো আমরা আরেকটু ওপাশে গিয়ে দেখানোর চেষ্টা করছি। তার আগে একটা জিনিস দেখাই, এখানেও মাটি দিয়ে কিছু কিছু জিনিসপত্র তৈরি করা হয়েছিল, যেটার কাজ হয়ে গেছে, আর এইটাই ওপরে তোলার এখন কাজ চলছে। এখানে প্রত্যেকটা প্রতিমার নিচে যে ফাঁকা অংশটা রয়েছে সেই ফাঁকা অংশগুলোয় পুরোপুরিভাবে একটা বেদি তৈরি হবে, যে বেদিটাও এই উপরে পুরোপুরি সেট হয়ে গেলে তারপরে হবে। এই বেদিগুলো তৈরি হলে নিচের অংশগুলো আর ফাঁকা থাকবে না। আর অসুর পুরোপুরি মাটির সঙ্গে এরকম লাগানো রয়েছে, যেহেতু অসুরের মূর্তিটাও অনেক বড়, বিশ্বের সবচেয়ে বড় অসুর বলা যায়, আর বিশ্বের সবচেয়ে বড় দুর্গা ঠাকুর তো অবশ্যই, এবং প্রত্যেকটা প্রতিমাই বড়। এখানে হাতের কিছুটা অংশ, কার্তিক ঠাকুরের হাতে কিছু অংশ এখনও সেট করা হয়নি, সেগুলো সেট করা হবে। সেগুলো অবশ্য বেশি খাটনির ব্যাপার নয়, নিচেই রয়েছে। তবে এর উচ্চতা দেখে মনে হচ্ছে এটা আসামের যেই 111 ফুট দুর্গা ঠাকুর হয়েছিল তাকেও ছাড়িয়ে যাবে। মোটামুটি যদি এর উচ্চতায় বিচার করা যায় তাহলে প্রায় 140-150 ফুট মতো এটা উঁচু হবে। 140 বা 150 ফুট উঁচু মানে কম বিষয় না। আমি যদি মোটামুটি 10 ফুট করেও ধরি এক একটা, তাহলেও প্রায় 150-র কাছাকাছি চলে যাচ্ছে এর উচ্চতাটা। একদম শেষ মুহূর্তের কাজ চলছে, এগুলো এরকমই থাকবে। তবে এটা তো পুরোপুরি একটা থিমে দুর্গা ঠাকুর, যেটা পুজো হবে সেটা থাকবে ক্লাবে। আর পুজো যেটা হবে সেটা কি ক্লাবে থাকবে? আচ্ছা আচ্ছা, সেটা থাকবে ক্লাবে। আর এইরকমভাবে বাঁশগুলো খুলে দিলে এর দৃশ্যটা আরও সুন্দর দেখাবে। তো এখানে কিভাবে আসবেন? খুব সহজে রানাঘাট স্টেশন থেকে মাত্র 15 টাকা অটো ভাড়ার বিনিময়ে কামালপুরে, এবং যদি দত্তপুলিয়া থেকে আসেন এদিক থেকেও আসতে পারবেন, সিন্দ্রানী থেকেও আসতে পারবেন, বনগাঁ থেকেও আসতে পারবেন খুব সহজে।
প্যান্ডেলে ঢোকার পর প্রথম দর্শন কিসের দিকে হয়? 1 নম্বর দেবী দুর্গার মূর্তি, 2 নম্বর খাবারের দোকান, 3 নম্বর ফটো পয়েন্ট, 4 নম্বর প্যান্ডেল কমিটি।
বনগাঁ থেকে নাটাবেড়িয়া বাসে নেমে ওখান থেকে অটোতেও আসতে পারবেন কামালপুরে। এবং কামালপুরে প্রচুর স্বেচ্ছাসেবক রয়েছে, 500 জন স্বেচ্ছাসেবক রয়েছে পুরো এই গ্রামের।
প্যান্ডেলে ঢোকার পর প্রথম দর্শন কিসের দিকে হয়? প্যান্ডেলে যখন আমরা আসি প্রথম দর্শন আমরা কিসের করে থাকি?
এবং এই গ্রামের পুরো যে গ্রামের গ্রামবাসীরা তারা মিলেই পুজোটা করছেন, এবং তারা ওর জন্য একটা কোথাও থেকে যেহেতু স্পন্সরশিপ নেননি, ওর জন্য একটা দান বাক্স রাখছেন, যদি কোনো দর্শনার্থীর মনে হয় সেখানে দান করতে পারেন।
ভুল উত্তর।
আর এই হচ্ছে পুরোপুরি এখনো পর্যন্ত শেষ প্রস্তুতি।
নমস্কার, দত্তফুলিয়া এসটিভি টেলার্সের পক্ষ থেকে এক দারুণ আকর্ষণীয় পুজো অফার চলছে।
মোটামুটি আজকে রাত্রে যদি মূর্তিটা বসে যায়, কালকে থেকে লাইট দিয়ে প্রচুর সুন্দর লাগবে, এবং আরও অনেক কাজ রয়েছে যেটা শুনলাম।
তো প্রতি
তো এখানেই শেষ করছি ভিডিওটা। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে।
সহজ প্রশ্নের উত্তর দিলে পেয়ে যাবেন একটি সুন্দর গিফট।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
প্রশ্ন করি।